আজকের এই পডকাস্টটিতে হাতিয়াড়ার একটি বাড়িতে একজন বিবাহিত মহিলা কিভাবে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে এবং তারপর বাকি যারাই ওই বাড়িতে থাকতে এসেছিল তাদের মধ্যে আরও দুইজনও অনুরূপভাবেই আত্মহত্যা করে এবং এই ঘটনাগুলো ঘটার পরে সেই অতি প্রাকৃতিক এবং ভৌতিক অভিজ্ঞতাগুলি যেটা মৌসুমীদি ওই বাড়িতে থাকাকালীন অনুভব করেছেন, সেই সব ঘটনাগুলি উনি আজকে আমাদের এই পডকাস্টে নিজ মুখে ব্যক্ত করেছেন। আপনি শুনছেন terror FM, আমি অর্পণ আছি আপনাদের সাথে। সবাইকেই প্রথমে জানিয়ে রাখি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমি যেমনভাবে আমার প্রিভিয়াস ফেসবুক পোস্টটিতে বলে রেখেছিলাম যে আজ থেকে আগামী বারো তারিখ পর্যন্ত প্রতিদিন একটি করে পডকাস্ট ছাড়ব, ঠিক সেইভাবেই কথা মতো আজকের এই পডকাস্ট নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আর প্রতিবারের মতো এবারেও বলবো, আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারাও যদি আমাদের সাথে নিজেদের ঘটনা শেয়ার করতে চান তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিলাম, তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলুন। আর দেরি করব না, শুরু করছি terror FM এর এই terrifying podcast.
Tune in and turn up the fear. This is Terror F M.
Hello,
হ্যাঁ, বলুন।
হ্যাঁ মৌসুমীদি কেমন আছেন?
আমি একদম ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলে যাচ্ছে। আ- আচ্ছা, তো আমি তুমি করেই বলছি, সুবিধা হবে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আমি তোমার সাথে তো আমি ফেসবুকে লাস্ট টাইম আমার কথা হয়েছিল, তুমি আমাকে বলেছিলে যে তোমার লাইফে এরকম কিছু ঘটনা আছে যেগুলো তোমার জীবনের সাথে অঙ্গাঙ্গিনভাবে জড়িত ছিল এবং অনেক প্যারানর্মাল এক্সপিরিয়েন্স তোমার হয়েছে।
হ্যাঁ। হুম।
তো আমি আজকে জানতে চাইবো যে এক্স্যাক্টলি কি কি ঘটনা হয়েছিল, একটু যদি তুমি আমাকে একটু ডিটেলসে বলো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আহ, শুরুর দিকে বলছি আমি, আহ, আমার বয়স সেরকম খুব একটা বেশি না, কিন্তু এখন অনেকে ভাববে যে এই সময় paranormal activity বা শিক্ষিত মানুষ হয়ে যারা paranormal activity বিশ্বাস করে আর কি, কিন্তু ওরকম ধরনের কিছুই না।
হুম।
যাদের সাথে ঘটে তারা বিশ্বাস করে, এবার যারা দেখেনি, যাদের সাথে ঘটেনি, তারা কোনো মতেই হয়তো বিশ্বাস করবে না। যেমন ঠাকুর অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, ওরকম একটা ব্যাপার।
এটা তো প্রাচীনকাল থেকেই চলে আসছে, কেউ নাস্তিক কেউ নাস্তিক নয়।
তো আমার, হ্যাঁ, একদমই তাই, অবশ্যই তাই। এবারে বলে না সস্তা তিন অবস্থা, ওরকম অবস্থা হচ্ছে হচ্ছে আমাদের ফ্যামিলিতে।
হুম। আচ্ছা।
আমার তিন কাকা চার পিসি, ঠিক আছে?
আচ্ছা।
তো এবারে আহ, আমার ঠাকুমা তিনশো টাকা দিয়ে হাতিয়াড়াতে জায়গা কেনে, চার কাঠা জায়গা তিনশো টাকা দিয়ে কেনে উনিশশো সত্তর কি পঁচাত্তর সালে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যেহেতু আর হাতিয়ারের বেল্ট এরিয়াটা না, ওটা বেশিরভাগই মানে মুসলমান যারা থাকেন তাদের এরিয়াটা। তো ওখানে ওই যে জায়গাটা কেনা হয়েছিল, পরে জানা গেছে ওটা একটা কোনো সময় হয়তো মানে ম- কবরস্থান ছিল, আশেপাশে এরিয়াতে এমনি কবর দেওয়া হতো।
হুম।
তো যেখানে আমরা এখানে এবার আহ, সবাই বসতি আরম্ভ করি মোটামুটি, করার পরে ওখানে পুজো আছে সবকিছু হয়।
আচ্ছা।
তো এবারে ঘটনাটা ঘটে আমার মেজো কাকার বউয়ের সাথে, মেজো কাকার প্রথম বউ, উনি হঠাৎ একদিন গায়ে আগুন দিয়ে দেন।
আচ্ছা।
ঠিক আছে, গায়ে আগুন দেয়, এবারে থানা পুলিশ হ্যান ত্যান সবকিছু হয়। তো ওনার গায়ে আগুন দেওয়ার পর সেরকম কিছু এ হয়নি। ওনার একটা ছোট ছেলে ছিল, ঠিক আছে। তো অনেকেই দেখেছেন যে ওনার ছেলের কাছে যেন কে বসে থাকছে, এ হচ্ছে। তো তখন তো আমি অনেক ছোট, এগুলো শোনা কথা, ঠিক আছে, আমি যেগুলো বলছি এগুলো শোনা কথা, আমার এখনো অনুভূতি এখনো আসেনি, আমি এখনো দেখিনি কি হয়েছে না হয়েছে। তা ওনার মৃত্যুর ঠিক এক দেড় বছর পর আবার বাড়িতে আমাদের একটা ভাড়াটে গায়ে আগুন দেয়, ঠিক আছে, সেম প্রসেস সেম ভাবে, হঠাৎ সাডেনলি কোনো কারণ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা।
তো তখনও ওরকম হয়। এবারে তারপরে হচ্ছে আমার একটু জ্ঞান হয়, তখন আমার পাঁচ ছ বছর বয়স, তখনও বাড়িতে আরেকটা ভাড়াটে গায়ে আগুন দেয়, পরপর তিনটে গায়ে আগুন দেয়।
আচ্ছা।
তো মানে ওরকম একটা ভয় থাকে যে কি রে বাবা, এরকম হঠাৎ করে একটা বাড়ির মধ্যে এরকম বারে বারে গায়ে আগুন দিচ্ছে, কি ব্যাপার না ব্যাপার।
গায়ে আগুনটা দেওয়াটার মানে কিরকম ছিল, আহ, কিছু জানতে পেরেছিলেন? স্টোভ বাস্ট হয়েছিল না?
মানে যেটা আমি, না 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 স্টোভ বাস্ট ফাস্ট কিছু না, যেটা আমি দেখেছি, আমি শোনা কথা বলছি না, যেটা আমার চোখে দেখা বা পাঁচ ছ বছর যেটা দেওয়া হয়েছিল, এটা হচ্ছে দোলের দিন ছিল, ঠিক আছে।
আচ্ছা।
দোলের দিন যিনি গায়ে আগুন দিয়েছিলেন তিনি ছিলেন হচ্ছে যে আহ, সেই ভদ্র মহিলাটা, আর সব মহিলারাই দিয়েছে, মানে কোনো ছেলে মানে পুরুষ টুরুষ না, সব মহিলা, তিনটেই মহিলা ছিল। যিনি আমার চোখে দেখা উনি হচ্ছেন একটা আহ নন বেঙ্গলি ছিলেন। তো উনি ওই দোলের দিনে, দোল পূর্ণিমা থাকে, পূর্ণিমাতে উনি অনেক কিছু রান্না করেছিলেন ওই ঠাকুরকে দেওয়ার জন্য, মালপোয়া টালপোয়া অনেক কিছু করেছিলেন।
হুম।
তো হঠাৎ করে মানে ওই স্টোভে রান্না করছিলেন, হঠাৎ করে উনি না গায়ে কিছু একটা দিয়ে এবারে গায়ের মধ্যে ঢেলে উনি না হাসতে আরম্ভ করেছিলেন, হাসছিলেন, মানে উনি যে পুড়ে যাচ্ছেন উনি হাসছিলেন রীতিমতো, ঠিক আছে।
গায়ে আগুন দিয়ে হাসছিলেন?
গায়ে আগুন দিয়ে উনি হাসছিলেন, উনি বলছিলেন না যে আমাকে বাঁচাও বা কিছু, উনি হাসছিলেন রীতিমতো। হ্যাঁ, তো যখন আমরা দেখি ওনাকে, মানে আমরা তো অনেক ছোট, আমাদেরকে ওরকম ভাবে কোনো সামনে আসতে দেওয়া হচ্ছিল না, একটা ওরকম একটা ক্রাইসিস সময় আমাদের সামনে আসতে দেওয়া হচ্ছে না, যেহেতু আমরা অনেক ছোট, বাড়ির আমরা পাঁচ ছটা ছোট ছোট ছেলে মেয়ে ছিলাম, আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তো সব একসাথেই বড় হয়েছি।
আচ্ছা। হুম। হুম। হুম।
তো এবারে আমাদের আসতে পারছে না, কিন্তু আমরা উনি উঁকি মেরে মেরে দেখছি।
হুম।
এই যে একটা কিউরিসিটি থাকে ছোটদের, একটা কিউরিসিটি কি হচ্ছে, আমরা তো বুঝতে পারছি না যে উনি মারা যাচ্ছেন না কিছু।
হুম।
তখন ওনার গায়ের যে চামড়াগুলো না, যেমনি মুরগি কাটলে যেরকম মানে চামড়াগুলো যেরকম হয় না পুড়ে গেছে, মুরগির যেরকম ছাল ছাড়িয়ে দিলে যেরকম হয়, ওনার পুরো দেহটা না ওরকম হয়ে গেছে।
হুম। হুম।
আর উনি পুরো উলঙ্গ, ঠিক আছে, উনি আয়না দেখছেন, মানে পুরো দেহ পুরো পোড়া, উনি আয়না দেখে দেখে হাসছেন, এমনি জোরে জোরে হাসছেন। হ্যাঁ, তারপরে ওখান থেকে তারপরে যাই হোক করে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। আর সেদিন রাত্রিবেলা উনি গত হলো। হুম, এবারে গল্পটা মানে গল্প বলবো না, সত্যি আমার জীবনে একটা খুব কালো সময় গেছে, খুব বাজে সময় গেছে এখানে, আমার এই বাড়িতে, পুরোনো বাড়ি আমাদের, এখন আমরা থাকি না ওখানে। বিয়ের পর তো আমি শ্বশুর বাড়িতেই থাকি।
আচ্ছা, ঘটনায় যাওয়ার আগে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, এই তিনজন যিনি আহ, মারা গিয়েছিলেন, এরা এরা কি প্রত্যেকে একই কনসেপ্টে?
হ্যাঁ বলুন। হুম, হ্যাঁ হ্যাঁ, একই কনসেপ্টে। মানে আমি এটা মানে পরে এ করেছি, মানে প্রথম তো যিনি মেজমা ছিলেন উনি তো ওরকম ভাবেই বাচ্চাকে রেখে, মানে বাচ্চা বলতে গেলে ওনার ন দিন কি দশ দিনের ছিল, ওই বাচ্চাকে উনি ঝুলিয়ে দিয়েছিলেন কাপড়ে করে, ঝুলিয়ে দিয়েছিলেন। আমাদের একটা পাতকুয়া ছিল, ওই পাতকুয়ার মধ্যে কাপড় করে ঝুলিয়ে দিয়েছিলেন, দিয়ে উনি ঘরের মধ্যে আগুন দিয়েছিলেন, ঠিক আছে। তখন আমার মেজো কাকা ওই বাচ্চাকে আগে মানে পাতকুয়া থেকে তুলতে তুলতে আমার মেজমা গত হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে মেজো কাকা আবার বিয়ে করেন, তার আবার তিনটে সন্তান আছে। মানে বড় ছেলে যিনি ওই পাতকুয়ার মধ্যে ঝুলিয়ে দিয়েছিল, তারপরে দুটো ছেলে মেয়ে। ওখানে আমি বলবো ওখানেও একটা এ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আর মাঝখানে যিনি গেছিলেন তিনি এভাবে গেছিলেন, তিনি ভাড়াটিয়ে, কিন্তু এই ব্যাপারটা না আমাদের ফ্যামিলিতে খুব একটা প্রকাশ্যে আনা হয় না, যেহেতু কোনো একটা কারণে কি হয়েছে জানি না, কিন্তু আমাদের ফ্যামিলিতে এইসব ব্যাপারে বেশি বলা হয় না।
ঠিক আছে। হুম।
হ্যাঁ, তো এইসব অনেক থানা পুলিশ অনেক কিছু ব্যাপার হয়েছে তো, তাই এই যে পাঁচ ছ বছর পর এই এই সময় পর পরই তারপরে আমরা ওই মোটামুটি এবারে আস্তে আস্তে তো সবকিছু বুঝতে পারছি যে হ্যাঁ চলে গেল, এই হলো সেই হলো।
হুম। হুম।
এবারে হঠাৎ হঠাৎই মানে আমাদের বাড়িতে যেন কেউ মানে চিল্লাচ্ছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, তোমরা কি করছো, এরকম করে চিল্লাচ্ছে, ছাদের ওপর কে লাফালাফি করছে, জল গায়ে ঢালছে, এরকম নিত্য ঘটনা বাড়িতে ঘটেই চলেছে, ঠিক আছে। মানে কোনোদিনও এমন ছিল না।
এটা কখন হচ্ছে?
রাত্রিবেলার দিকে, রাত্রিবেলা ঠিক আপনার ওই আড়াইটে থেকে চারটের মধ্যে এরকম হচ্ছে, ঠিক আছে। আর সেই সময় কারোরই ঘুম হচ্ছে না, সেই যে সময় ওই সময় ওই সময়টা প্রায় সবাই জেগে, এভাবে আওয়াজ হচ্ছে, ঠিক আছে, বাড়ির মধ্যে প্রায় প্রত্যেক দিনই। হ্যাঁ, ইভেন আমাদের যে আশেপাশে বাড়ির লোকজন ওরাও দেখেছে যে আমাদের মানে বাড়ির সামনে কে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, কে যেন গায়ে জল ঢালছে, কে যেন বসে বসে কিছু খাচ্ছে, এরকম অনেক কিছু ঘটেছে।
হুম, তারপরে কি হলো?
এবারে আসি আমার যে ঘটনাটা, সেটা হচ্ছে আমার মেজো কাকির ছোট মেয়ে, সব থেকে ছোট মেয়ে মেজো কাকির, কিন্তু আমার থেকে বড় দু বছরের ছিল, তো আমার দিদি হয়।
হুম। হুম।
তো এবারে ওর সাথে আমি না খুব ওতপ্রোত ভাবে যুক্ত ছিলাম। আমাদের ওই ছোটবেলায় যেরকম হয় আর কি, খুব দুজনে মিলে খুব ঝগড়া হচ্ছে, খুব মিল হয়ে যাচ্ছে, দুজনে মিলে কারো গাছের আম পাড়তে যাচ্ছি, একসাথে ঘুমানো, একসাথে খেলা, যেরকম দুই বোন থাকে আর কি বাড়ির মধ্যে। ইভেন আমরা বোন কম বন্ধু বেশি ছিলাম।
হুম।
হ্যাঁ, মানে দুজনের মধ্যে এত রাগারাগি হতো, আবার মিল হয়ে যেত। ওই সকালবেলা ঘুম থেকে ডাকাডাকি এই সমস্ত কিছু, যেহেতু আমি ছোট ছিলাম একটু আমাকে বেশি প্যাম্পার করতো।
আচ্ছা।
হ্যাঁ, তো এরকম আর কি দুজনে মিলে খুব। তো ওর হঠাৎ করে একদিন শরীর খারাপ হয়, ওর ঠিক ছ সাত বছর বয়স, তখন শরীর খারাপ হয়, তখন ধরা পড়ে যে ওর হার্টে একটা ফুটো রয়েছে। ঠিক আছে, তো বাড়ির সবাই যেহেতু এক- মানে মেয়েটার এরকম শরীর খারাপ, ভেঙে পড়েছে, এবারে বাড়ি সেরকম সচলও ছিল না যে সব টাকা পয়সাই করতে পারবে, তো অমনি চাঁদা টাদা তুলে আমার ওই দিদিটার অপারেশন করা হয়।
হুম।
ঠিক আছে, তো হার্ট অপারেশন হয় মেডিকেল নামে আমাদের এখানে একটা হসপিটাল রয়েছে, ওখানে হার্ট অপারেশন হয়।
আচ্ছা।
তো খুব ভালো সুস্থ হয়ে আসে বাড়িতে। হ্যাঁ, তো একটু বেড রেস্টে ছিল, যাই হোক তাও ওরকম আর কি দুজনে মিলে খেলাধুলা সবকিছু করতে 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 এবারে ওর একটা পেস মেকার বসানো ছিল। এবারে কি হয়, পেস মেকার বসানো থাকলে না একটা চিকিৎসা করাতে হয়, একটা ওষুধ খেতে হয়।
আচ্ছা।
শুরুর দিকে খুব করানো হয়েছিল, কিন্তু যখন একটু বড় হয়ে গেল, মানে ওর যখন তেরো চোদ্দ বছর বয়স হলো, তখন আর করানো হয়নি সব কিছু।
হুম।
তো এবারে ওর যে সব থেকে বড় যে দাদাটা ছিল, ও না মানে ওকে খুব খাটাতো
আচ্ছা।
কি, আহ ধরুন ও প্যান্ট ট্যান পরতো, তো ওরকম একটা অসুস্থ মানুষকে দিয়ে কাচাতো, ঘর থর মোছানো, থাল বাসন মাজা, সবকিছু সব ও করতো আর কি মেয়েটা, ঠিক আছে, মানে আমার দিদিটা সবকিছু কাজ করতো। যেহেতু পড়াশোনাও শেখানো হয়নি, ওর ওরকম শরীর খারাপ ছিল বলে কোনো স্কুল ওকে চান্স দেয়নি যে ও স্বাভাবিক বাচ্চাদের সাথে পড়বে, সিঁড়ি থেকে ওঠা নামা, অনেক চেষ্টা করা হয়েছিল, ক্লাস ফোর অব্দি পড়েছিল, তারপরে আর ওর পড়াশোনাটা ঠিক হয়নি, ঠিক আছে। তো বাড়িতে থাকতো, বাড়িতেই বাড়ির যেরকম থাকলে যেরকম বাড়ির কাজ কাম করে আমাদের মা কাকিমা, এরকম আমরা যেমনি কাজ কাম করি ওরকম ও অত ছোটবেলা থেকে কাজ কাম করতো।
হুম।
তো হঠাৎ করেও না সর্দি হয়, হঠাৎ করে ঠান্ডা ফান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে এবারে হঠাৎ করে হসপিটালে ভর্তি হয়, এতটাই সিরিয়াস হয়ে গেছিল ভর্তি হয়। তো সেই দিন রাত্রিবেলায় হঠাৎ ও মারা যায়। যেদিন ভর্তি হয় হসপিটালে সেদিনই মারা যায়। কি না ওর পেসমেকারটা লক হয়ে গেছে।
তো মানে এইটা এটা না মানে নেওয়াটা খুব একটা সহজ ছিল না সেই সময়, কারোর পক্ষে তো ছিল না, আমার পক্ষে তো একদমই ছিল না।
আচ্ছা।
ওর যে এখন আমার চোখে জল চলে আসছে, বিশ্বাস করবেন না, এখনো মানে দু হাজার এগারো বারোতে ও মারা যায়, দু হাজার এগারো ডিসেম্বর টোয়েন্টি ফিফথে, মানে যেখানে সবাই বড়দিন পালন করছে তখন আমরা ওরকম একটা দিনে ফেস করছি ওরকম একটা ক্রাইসিস।
হুম।
তো এবারে আমরা বসে টসে রয়েছি, তা আমি হঠাৎ করে দেখছি না ও যেন মানে পাশে বসে একটা দেহ শুয়ে রয়েছে, তো পাশে বসে রয়েছে।
বুঝতে পারছি।
হতে পারে আমার হয়তো ওর প্রতি খুব বেশি টান, একসাথে বড় হয়ে মানে মনে হয়েছে ওরকম ভাবে কি একটা বলবো আমি তোমাকে, বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না। হ্যাঁ, আমি যেন দেখছি ও যেন বসে আমার দিকে তাকিয়ে রয়েছে, ওইদিকে একটা দেহ শুয়ে রয়েছে ওর দেহটা, আর ও যেন বসে আমাকে দিকে তাকিয়ে রয়েছে।
আচ্ছা।
আর সেই সময় আমাদের এমনি সরকারি স্কুলে না মানে ওরকম টাইমে টাইমে আমাদের রেজাল্টও বেরায় জানো তো, মানে ওই ডিসেম্বর জানুয়ারির দিকে দিয়ে আমাদের রেজাল্টও বেরায়। তো সেই সময় আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে মানে বসে রয়েছি আর কি, পরীক্ষা দেওয়া হয়েছে ফাইনাল এক্সাম, আমার তখন ক্লাস সিক্স এর ফাইনাল এক্সাম দেওয়া হয়েছে।
হুম হুম।
হুম, তো ওরকম একটা আনএক্সপেক্টেড ডেট, এবারে আসা হয় সমস্ত কিছু কাজকর্ম বাবারা যায় করে, তখন তো মানে আহ, কি বলবো সেই সময়টা কাউকে বোঝানো যাবে না বুঝলি, মানে কথায় বলে বোঝানো যাবে না। তো হলো এরকম, এবারে তিন দিন ঠিক আছে ও চলে গেছে, তিন দিনের মাথায় আমি যেন মানে শুনতে পাচ্ছি শুয়ে শুয়ে যে মা আমি আর পাচ্ছি না, মা আমি আর পাচ্ছি না, তুমি এরকম করো না, মা আমি আর পাচ্ছি না, এরকম ধরনের খুব চিল্লি চিল্লে বলছে। বলার পরে হঠাৎ সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। মানে আমাদের ছাদটা একটা একটা ছাদের নিচে আমাদের অনেক কটা ঘর, ঠিক আছে, ওই একটা ছাদে উঠলেই সব মানে বাড়ির ওপর যাওয়া যায়। তো ওর উপরে উঠে লাফালাফি করছে, হ্যাঁ, আর বলছে মা আমি আর পারছি না, মা আমি আর পারছি না। তো আমি শুনলাম, আমার না তখন ভয় লাগে না, ভয়ের জিনিসটা আমার মধ্যে তখন নেই।
আচ্ছা।
মানে আমি জানি ও আমার দিদি, ও আমার বন্ধু, ও আমার কোনো ক্ষতি করবে না। আর আমার তখন মাথা মধ্যে ও মারা গেছে। তো আমি হঠাৎ আমি দরজা খুলে দেখছি কি পাচ্ছে না, ও কি বলতে চাইছে, কি কি হলো এত রাত্রিবেলা, কি পাচ্ছে না, কি কি পাচ্ছে না। হ্যাঁ, আমি যে দরজা খুলে বেরোতে যাবো তখন আমার ছোট পিসি হাত ধরে না, এই কোথায় যাচ্ছিস তুই এত রাত্রিবেলা? বলছি না, ও- ওই যে বলছে কি পাচ্ছি না পাচ্ছি না, দেখো শুনতে পাচ্ছ না? হ্যাঁ, বলছি কে পাচ্ছে না, কি পাচ্ছে না, কি বলছিস তুই, কোথায় বেরাচ্ছিস এত রাত্রিবেলা? আমার ছোট পিসি বলছে আমাকে ভয় দেখিয়ে, হ্যাঁ এত রাত্রিবেলা তুই জানিস না ও চলে গেছে, তুই কার কথা বলছিস, কে ডাকছে তোকে? হ্যাঁ, আমি বলছি ও আ- মানে তখন মাথায় নেই যে ও চলে গেছে, হ্যাঁ তো।
আচ্ছা।
তো এরকম ভাবে ঠিক ওর আমাদের তেরো দিনের একটা কাজ হয়, তেরো দিনের যে কাজটা, ওই কাজের দিনও যেন তোরা সব পরের দিন তোরা আমাকে ছেড়ে দিবি, তোরা আমাকে ছেড়ে দিবি, এরকম ধরনের আবার শুনছি। ঠিক আছে, এরকম হতে থাকলো। এবারে স্বপ্নের মধ্যে বলো, এর মধ্যে বারে বারে ওর স্বপ্ন আমি দেখি। হুম। এবারে ঠিক মানে তেরো দিনে কাজ আরম্ভ হলো আর আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ বলতে কি, আমার ঠিক রাত দুটো থেকে নিয়ে চারটে অবধি এমন জ্বর আসতো, হ্যাঁ, যে জ্বর মানে ট্রিটমেন্টও ঠিক হচ্ছে না। সাইকিয়াট্রিস্ট দেখানো হলো আমাকে, সমস্ত কিছু করা হলো, কিন্তু মানে কোনো কিছুতেই কোনো কিছু আমার শরীর ঠিক হচ্ছে না। এক মাস যাবত আমি এরকম অসুস্থ থাকলাম। হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আমাদের যিনি ওই মৌলভী সাহেব বলে, মানে মৌলভী সাহেব একটা থাকেন মুসলমানদের, ঠিক আছে, উনি আসলেন।
হুম হুম।
উনি এসে এবারে বলছে কি যে তুমি এক কাজ করো, ওর একটা কোনো জামা কাপড় দাও। তা মা বলছে কি যে জামা কাপড়, তাহলে ও ওকে তো এখন আমি এমনি ও তো ঘরে নাইটি পরে ওটা দেবো। তা নাইটিটা এবারে উনি বললো যে গোন, আমাকে বললো হাত দিয়ে হাতের মাপ দিয়ে গোন কত হচ্ছে। তা হাতের মাপে আমার তখন হাতে আড়াই হলো, ঠিক আছে, আড়াই হাত মাপলাম নাইটিটা, আমার আড়াই হাত মাপা হলো।
আচ্ছা।
তারপরে বলছে আবার গোন। হুম। তখন আবার দেখি তিন হাত নাইটি হয়ে যাচ্ছে আমার। হুম। মানে বারে বারে না কাউন্টটা এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে। যাই হোক, উনি বললেন যে আহ, তোমরা এক কাজ করো, এই বাড়িতে থেকো না। হ্যাঁ, মানে আমাদের যে পুরোনো বাড়ি, যেটা যে জায়গাটা আমার ঠাকুমা কিনেছিলেন, বললেন এই বাড়িতে থেকো না, থাকলে ওর কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে।
হুম
হুম। তো এবারে তো সেরকম তো আমাদের, আমি তো তুমি প্রথমেই বললাম তোমাকে, সেরকম আমাদের পারিবারিক সচ্ছলতা ছিল না সেই সময়।
হুম হুম
হ্যাঁ, যে সেই সময় অন্য কোথাও বাড়ি কিনবে বা কিছু, আর ভাড়া টাড়া থাকাটা ঠিক আমাদের এক হতো না বাবার, যেহেতু নিজেদের অত বড় জায়গা রয়েছে তো ভাড়া টাড়া থাকবে না কোনো মতেই।
হুম।
হ্যাঁ, তো সেই সময় টাকাও নেই, তো আমরা কি এসব ফালতু জিনিস, বাবা কোনো সময় এসবে বিশ্বাসী নয়। হ্যাঁ, এইসব ফালতু জিনিস তোমরা এসব আহ ভুমঝা এসব একদম এ করবে না, এমনি শরীর খারাপ হয়েছে হসপিটালে নিয়ে যাও, ডাক্তার দেখাও, ঠিক হয়ে যাবে, মেয়ের এরকম, বাবা যেরকম আর কি বলছে আর কি বাবার মতন।
বুঝতে পেরেছি।
হ্যাঁ। তা এবারে আমি, হ্যাঁ এবারে আহ, ঘর থেকে না মানে কোনো কোনো সময় ধরো মা মাছ কিনে নিয়ে আসলো, ঠিক আছে, মাছ নেই, মাছটা কিনে প্যাকেটটা রাখলো, মানে ধরো পাঁচশো বা এক কিলো এরকম মাছ কিনে প্যাকেটটা রাখলো, প্রায়শই হতো এই ঘটনাটা, প্রায়শই হতো, ঘর থেকে মাছ নেই।
বুঝতে পেরেছি। হুম
এবার আমরা যে ভাবতাম যে বিড়াল নিয়ে বিড়াল নিয়ে গেলে তো যাই হোক একটা মানে মাছের যে জলটা ওটা তো নিচে দিয়ে যাবে, বা বিড়ালে পায়ের ছাপ কিছুই থাকতো না, মানে মাছই থাকতো না।
হুম।
হ্যাঁ, এবার ধরো মাছ ভেজে রাখা হচ্ছে, মাছ
মানে প্যাকেটটা থাকতো মাছ নেই না, প্যাকেট শুদ্ধই মাছ হাওয়া হয়ে যেত?
না, প্যাকেটটা রয়েছে, মাছ নেই, বুঝতে পেরেছো? মানে এবার যদি তোমার মাছ যদি এবার ধরো অতগুলো মাছ তো আর একটা বিড়াল নিয়ে যেতে পারে না, আর যদি বিড়াল নিয়েও গিয়ে থাকে তাহলে তো একটা জল টল তো একটা কিছু থাকবে রে বাবা, মানে পায়ের ছাপ বা কিছু থাকবে, কিছু থাকতো না।
না। হুম।
আচ্ছা।
তো এরকমই একটা দিন আহ, তো দেখা যায় যে একটা বিড়াল এসেছে, মানে একদম কালো বিড়াল যেটাকে বলে সেরকম কালো বিড়াল, একটু সাদা সাদা ছোপ ছোপ আছে গায়ের মধ্যে, ওরকম একটা বিড়াল, ঠিক আছে। মানে ও পায়খানা, আহ, আমাদের যে পায়খানা বাথরুম গুলো হয় ওই বাথরুম হয়ে দৌড়ে পাতকুয়ার মধ্যে পড়ে গেল।
হুম।
হ্যাঁ, এবার পাতকুয়ার মধ্যে পড়ে গেল। তো পাতকুয়া দেখা হচ্ছে, পাতকুয়া কিছু নেই, পড়ে গেছে একটা বিড়াল বলো একটা প্রাণী যে পড়ে গেছে, তাকে যে তোলা হবে, সেই জি- মানে সেই প্রাণীটাই নেই পাতকুয়ার মধ্যে।
হুম। হুম।
এরকম না অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা আমি ফেস করছি। হ্যাঁ, কখনো আবার দেখছি আমি আয়নার মধ্যে না, আবার পরেক্ষণ ধরো আয়না দেখছি, আয়নাটার মধ্যে পাঁচখানা ওই সিঁদুরের ফোঁটা এরকম দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম অনেক অটোমেটিক্যালি সিঁদুরের ফোঁটা ভেসে উঠছে।
মানে অটোমেটিক্যালি এটা এটা আয়নার মধ্যে পা- সিঁদুরের ফোঁটা ভেসে উঠছে।
হ্যাঁ, এরকম অনেক কিছু এরকম ঘটে।
আচ্ছা।
আর ওই আয়নাটাই ও দেখতো, বেশিরভাগ ক্ষেত্রে ওই আয়নাটাই দেখতো, মানে এই ঘরে। আর আয়না ভীষণ দেখতো, মানে আয়- ও খুব সুন্দর দেখতে ছিল তো, মানে আয়না ও সবসময় আয়না দেখবে, চুল যাবে, এ করবে ওই করবে, ও সবসময় আয়না লাগবে, মানে একটুখানি কিছু, মানে একটু শৌখিন ধরনের মানুষজন হয় না যারা খুব পাউডার টাউডার লাগিয়ে চুল টুল, ও ওরকম ধরনের ছিল।
আচ্ছা। হুম। হুম। হুম।
হ্যাঁ, একটু সাজতে গুজতে, এমনি তো আমরা মেয়েরা একটু সাজতে পছন্দ করি, কিন্তু ও একটু বেশি ভালোবাসতো নখ টোখ কি সব ছোটবেলা থেকেই।
আচ্ছা।
হ্যাঁ, তো ওরকম। আর ওই আয়নাতে পাঁচখানা ওরকম সিঁদুরের ফোঁটা উনি দেওয়া থাকতো, আবার কিছু পর দেখতাম কিছু নেই। হ্যাঁ, তো এমন একটা সন্ধেবেলার দিকে আমি শুয়ে রয়েছি।
হুম।
হুম, এরকম না প্রচুর, মানে তোমার বলে বিশ্বাস করো না, যতদিন না আমরা যতদিন আমরা ওই বাড়িতে ছিলাম ততদিন কোনো না মানে ধরো না মাসে একবার দুবার এরকম কোনো না কোনো কোনো ঘটনা ঘটেই যাচ্ছে, মানে কোনো না কোনো কিছু আমরা অনুভব করছি।
হুম।
তো এবারে এর- এবারে যেদিন আমরা মানে বাড়ি একবারে ছেড়ে দিতে আমরা বাধ্য, মানে বাবা মা ছেড়ে দিল আর কি, আমাদের কেনা হয়ে গেছে সেই সময় দিকে দিকে আমাদের একটা ফ্ল্যাট ওরকম কেনা হয়ে গেছে বাগুইআটিতে।
আচ্ছা। হুম। হুম।
তো তখনও গৃহপ্রবেশটা হয়নি, যাই হোক এরকম সময় আমি শুয়ে রয়েছি সন্ধ্যেবেলার দিকে, আর তখন মানে ওই কিপ্যাড নোকিয়া ফোন টোন সব ঘরে ঘরে এ হচ্ছে আর কি, তখন আমাদেরও খুব ইচ্ছা।
হুম। মানে আসছে তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই কিপ্যাড ফোন, মানে ফোন অনেকদিনই এসেছে, কিন্তু মানে আমাদের বাড়িতে তখন মা ওরকম নতুন একটা ফোন কিনবে, ঠিক আছে।
আচ্ছা।
তো ফোনটা দরকার, এবার এসেন্সিয়াল হয়ে গেছে, বাবার সাথে কথা বলতে হয় সব আর কি, দরকারে তো একটা ফোন লাগে।
হুম।
তো বাড়িতে একটা ফোন কেনা হবে, তো মা আর বাবা দুজনে বেরিয়েছে সন্ধ্যেবেলার দিকে দিকে।
হুম। হুম।
তো এবারে শুয়ে রয়েছি বিছানার মধ্যে শুয়ে শুয়ে, যেরকম বাচ্চারা কার্টুন দেখে, আমি ডোরেমন দেখতে খুব ভালোবাসতাম, ডোরেমন দেখছি। হ্যাঁ, এবার দেখছি যেন কি বলবো, আমি নড়তে পারছি না বিছানা থেকে। আমি কার্টুন দেখছি, আমি চোখ আমার খোলা রয়েছে, কার্টুন দেখছি, কিন্তু আমার হাত টাত না নড়ছে না। হ্যাঁ, দেখছি আমাদের দরজা খুলে কে যেন ভিতরে আসলো। মুখ দেখতে পাচ্ছি না, কিন্তু আমি কিন্তু ওর মুখ দেখতে পাচ্ছি না। দেখলাম দরজা খুলে ভিতরে আসলো কে একটা, এসে বলছে কিরে, আমাদের আমার বিছানার সামনে একটা সোফা মতন রাখা থাকে, তো সোফার যেটা আমি মানে পড়ি আর কি পড়াশোনার জন্য, ওই সোফা মতন ছিল, ওই সোফাটার উপর বসলো।
আচ্ছা। হুম। হুম।
বলছে কি রে তুই আমাকে ছেড়ে চলে যাবি? হ্যাঁ, আমি বলছি না না তুই যাবি তো আমার সাথে। হ্যাঁ, মানে আমি নড়তে পারছি না, চড়তে পারছি না, কিন্তু আমি কথা বলছি ওর সাথে, আমি ঘুরে যে তাকাতেও পারছি না, আমার পুরো একদম মানে এ হয়ে গেছে, কিন্তু আমি কথা বলছি। না না তুইও তো যাবি আমার সাথে। বলছে তো তাহলে এক কাজ কর, তুই চল আমার, ও বলছে আমাকে। বলছি, কোথায়? বলছে কেন, যেখানে আমাকে পোড়ানো হয়েছে তুই চল না ওখানে, ও দেখবি খুব আনন্দ হয়, আমরা আবার একসাথে থাকবো। আমি বলছি কি বলছিস তুই, হ্যাঁ ওটা হয় নাকি? বলছে না না চল না চল, দেখবি খুব আনন্দ হবে, চল চল। হুম, আমি বলছি তুই কি পাগল, তুই কি পাগল, আমি এরকম বলছি আর কি, আমি আওড়াচ্ছি তুই কি পাগল।
আচ্ছা। হুম।
তখনই দেখে আমার বাবা ঢুকেছে ঘরের মধ্যে। তুই কি বলছিস পাগল পাগল, হ্যাঁ ওই কারেন্ট টারেন্ট চলে গেছে, তুই কি করছিস ঘরের মধ্যে শুয়ে শুয়ে, বাইরে বেরিয়ে বসিসনি?
হুম।
কারেন্ট চলে গেছে মানে তখন না মানে হঠাৎ আমি বুঝতে পারছি যে কারেন্ট টারেন্ট চলে গেছে, আমি উনিকে শুয়ে রয়েছি বিছানার মধ্যে, আর আমি ধরধর করে ঘামছি। তার কিছুদিন পরে সব জিনিসপত্র আমাদের সব নিয়ে যাওয়া হয়, এ করা হয়।
আচ্ছা। হুম।
তারপর পর থেকে না মানে ওর স্বপ্নটা দেখতে পাই, তারপরে আমি আর ওর মানে ওকে নিয়ে সেরকম অনুভূতি করিনি কখনো। কিন্তু যখনই আমাদের মানে ওই বাড়ি পুরোনো বাড়িতে যাওয়া হয় বা কিছু, তখনই ধরে নাও রাত্রিবেলা তো আমরা স্টে করি না এখন আর গেলেও, কিন্তু ওই গেলে না মানে একটা কিছু একটা মানে আমাদের পিছন করে, মানে আমার আর কি পিছন করে, মানে বুঝতে পারি যে ও রয়েছে বা ও কিছু একটা করতে চাইছে।
হুম।
আর বাড়িতে এরকম অস্বাভাবিক মৃত্যু না মানে ঘটতেই থাকে। এই কিছুদিন হলো, আহ এই তোমার দেড় বছর হলো আমার ঠাকুমা মারা গেছে, ঘর বন্ধ হয়ে মারা গেছে, ঠিক আছে।
হুম।
তার এই তিন চার মাস হলো আমার দাদু ওরকম সেম প্রসেসে ঘর বন্ধ হয়ে মারা গেছে। ওনারা যখন মারা গেছেন দুদিন পরে আমরা মানে আমার ছোট কাকা দরজা ভাঙে যে কি হলো, বাবা মা কোথায়, মানে বাবা কোথায়, দাদুর বেলাতে বলছি যে বাবা কোথায় গেল, বাবা দরজা বন্ধ করে কি করছে, দেখে যে উনি মরে পড়ে রয়েছে ঘরে। অস্বাভাবিক মৃত্যু ওরকম ঘটছেই, বুঝলে তো।
আচ্ছা।
এই যে এই এই যে রহস্যের সমাধানটা এখনো অব্দি, মানে এটা একটু গোয়েন্দা টাইপ ব্যাপার হয়ে গেল বলাটা, কিন্তু এই যে এই রহস্য, এই রোমাঞ্চক ব্যাপারটা কি জন্য কি কারণে এই বাড়িতে ঘটে, সর্বদা সবসময় যে ঘটছে কি কারণে হচ্ছে জানি না।
হুম।
ইভেন আমি তোমাকে ঠিকানাও দিতে পারি, সেখানে গিয়ে তুমি দেখতেও পারো যে এরকম ঘটনা ঘটে। ওখানে আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করলেও তুমি বুঝতে পারবে যে মানে এই ঘটনাটা এই বাড়িতে ঘটছে আর কি, ঘটে ঘটছে।
আচ্ছা।
আর মানে কোনো মানুষ এখনো অব্দি সুস্থ নয় ওখানে, বুঝলে। মানে আমার যে মেজো কাকার মেয়ে মারা গেলেন, ওনারও আবার হার্ট অপারেশন হয়েছে আমার মেজো কাকার, বয়স্ককালে গিয়ে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি আজকের জন্য তাহলে রেকর্ডিংটা এখানেই শেষ করছি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওখানে শেষ করো, আমার একটু কাজ রয়েছে তো।
আরো তো ঘটনা আছে, আরো তো ঘটনা আছে তোমার কাছে ভবিষ্যতে আরো একটা,
হ্যাঁ, আরো আরো ঘটনা রয়েছে। ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাই ছিল আজকের পডকাস্ট। এই রকমই আরও পডকাস্ট শুনতে এই ভিডিওটির শেষে স্ক্রিনের উপরে আসা বাঁ দিকের বা ডান দিকের ভিডিওটি ক্লিক করুন। আর আমাদের চ্যানেলে আসা আরও লেটেস্ট আপডেট পেতে স্ক্রিনের নিচে আসা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করুন। তো এখনকার মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো আরও কিছু ইন্টারেস্টিং ঘটনা নিয়ে।
Till then, tune in and turn up the fear. This is Terror F M.